দেখো my dear students, আজকে কিছু বেসিক জিনিস নিয়ে আলোচনা করব যেটা আপকামিং ফেজে বলতে পারো ভীষণভাবে গুরুত্বপূর্ণ। টেন্টেটিভলি দু হাজার ছাব্বিশের দিকে একটা বড় ভ্যাকেন্সিস কিন্তু আসছে রিগার্ডিং KVS, অর্থাৎ কেন্দ্রীয় বিদ্যালয় সংগঠন, টেন্টেটিভলি ধরে রাখো। এবং মোস্ট প্রবাবলি আগের বার চার হাজারের কাছাকাছি ভ্যাকেন্সিস ছিল ফর this recruitment procedure. এবার অনেকে এই জিনিসটা সম্পর্কে প্রিপারেশান নেয় না। সিটেট মানেই অ্যাকচুয়ালি তাই, সিটেট মানে ধারণা থাকে যে সিটেটটা পাশ করে কি হবে, আমাকে তো সেই প্রাইভেট স্কুলেই যেতে হবে। দেখো, অ্যাসপিরিয়েন্সদের আমি প্রত্যেককে বলবো যে যে পরীক্ষা তোমার যদি মনে হয় তুমি সাবজেক্টিভ পরীক্ষা দেবে, তোমার এটা এটা সম্পূর্ণরূপে নির্ভর করে হচ্ছে তোমার তুমি কি চুজ করছো, এটা হচ্ছে একটা বিশাল গুরুত্বপূর্ণ দিক। এবার এই যখনই তুমি এই সিটেট রিলেটেড যে সমস্ত এক্সামিনেশন দিচ্ছ, সেই সমস্ত এক্সামিনেশনের একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিক উঠে আসে, সেটা হলো যে তুমি প্রিপারেশন ফেজে যখনই তুমি এক্সামিনেশন কন্ডাক্ট করার চেষ্টা করছো বা তুমি এক্সামিনেশনটা দিচ্ছ, try to pass this examination very quick. কারণ দেখো, সিটেট পাশ করার একটা বেনিফিট আছে। তুমি সাবজেক্ট পড়াতে ভালোবাসো, আমি ধরে নিলাম তুমি টিচার হতে ভালোবাসো। এবার টিচার হওয়ার জন্য যে তুমি তোমাকে সিটেট যদি ক্লিয়ার থাকে, তুমি KVS অর্থাৎ কেন্দ্রীয় বিদ্যালয় সংগঠন, এনভিএস নবোদয় বিদ্যালয় সংগঠন, বিভিন্ন যে প্রাইভেট স্কুল ইনক্লুডিং ডিপিএস থেকে শুরু করে সিবিএসসি বোর্ড, বড় বড় যে প্রাইভেট স্কুল আছে সেই সমস্ত স্কুলে কিন্তু তুমি এন্ট্রিটা পাবে এবং এনভিএস এবং কেভিএসে তুমি কিন্তু বসতে পারবে। কারণ তুমি হয়তো এসএসসি এখন দিতে পারছো না, তাই বলে তুমি কি ওয়েট করবে? নো, তোমার চেষ্টা থাকবে যে সেইখানে আমি রিক্রুটমেন্টটা পাই, সেই রিক্রুটমেন্ট প্রসিডিওরের মধ্যে আমি ঢুকি। কারণ সবাই তো চায় তার ভালো দিক বা ভালো ফেসটা, তাই না? ওই জন্যে এইটাও গুরুত্বপূর্ণ দিক হয়ে যায় যে আমি যখনই আমার এই দিকে আমি হয়তো এসএসসিতে ঢুকতে পারছি না, কিন্তু তোমার প্রিপারেশানটা থাকবে, তুমি ওই দিকের জন্য প্রিপারেশান নেবে। এটা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে তুমি এখন প্রিপারেশান নিচ্ছ না, আজ নেব, কাল নেব, পরশু নেব, এই করতে করতে প্রতিটা দিন কিন্তু চলে যাবে এবং তুমি আর দেখতে পারবে পরে আর সময় পাচ্ছ না একটা, কারণ কোয়েশ্চেন প্যাটার্ন যে কোনো ফিল্ডে একটা হিউজ সংখ্যক কিন্তু স্টুডেন্ট কিন্তু অ্যাপ্লিকেশন সাবমিশন করছে। তো রিক্রুটমেন্ট বা তুমি রিক্রুট হওয়ার জন্য তোমাকেও কিন্তু সেই লেভেল অফ এফোর্টটা দিতে হবে যে আমাকে এই জায়গাটা অ্যাচিভ করতে গেলে এই বেস্ট লেভেল অফ প্রিপারেশনটা কিন্তু আমার প্রয়োজন। এই জিনিসটাকে কিন্তু বোঝো। তার কারণ হচ্ছে যখনই তুমি এই প্রিপারেশন লেভেলটা তোমার ল্যাক হয়ে যাবে তখন কিন্তু তুমি ধরতে পারবে না, টেন্টেটিভলি ধরতে পারবে না যে কেন হলো আমার সাথেই বা কেন হলো। ওই জন্য খুব মন দিয়ে প্রিপারেশন নেওয়াটা, প্রিপারেশন ফেজে থাকাকালীন এটা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। আদারওয়াইজ তুমি যে কোনো ফিল্ডে যাও না কেন, তোমার যে লেভেল অফ জোন, সেই জোন থেকে যখনই তুমি পিছপা হবে তো সেই জায়গাটা কিন্তু তুমি অ্যাচিভ করতে পারবে না। একদম পরিষ্কার, তোমাদের তুমি বিশ্বাস করো আর না করো, তুমি যে ফিল্ডের জন্য তৈরি সেই ফিল্ডেই তুমি সফলতা পাবে। তুমি যতই চেষ্টা করো, আদারওয়াইজ তুমি কিন্তু অন্য ফিল্ডে ঢোকা অতটাও সহজ না। That is very very difficult to crack any examination, including U P S C বলো যাই বলো। তোমার প্রিপারেশান থাকবে যে আমি ঠিক আছে, আমার এই জায়গাটাকে আমি ধরতে চাইছি, তো সামহাও এই জায়গাটাকে আমি যদি খুব ভালো প্রিপারেশান নিতে পারি তো আমি এই জায়গাটা খুব সুন্দরভাবে অ্যাচিভ করতে পারব। এটা যদি তোমার প্রিপারেশান থাকে, তুমি প্রিপারেশান ফেজে তুমি যদি যেহেতু রয়েছো, প্রত্যেককে বলবো এখন থেকে তোমার হিউজ প্রিপারেশান নাও। দেখো সিটেট পাস মানে এই না যে তুমি কি, দেখো সবাই এখন একটা মাইন্ডসেট হয়ে গেছে আমি সত্তর হাজার টাকা ইনকাম করব, আমি অফিসে যাব না, আমি সত্তর হাজার টাকা ইনকাম করব। এই রকম মাইন্ডসেটটা, তোমাকে পরিশ্রম করতে হবে, তোমাকে পরিশ্রম করতে হবে, একদম জিরো থেকে শুরু করতে হবে। আমি যা পাবো আমি তাই করব। দশ হাজার টাকা মাইনে, কুড়ি হাজার, পঁচিশ হাজার, কারণ আমাকে সারভাইভ করতে হবে। কারণ এবং এই ছোট ছোট জিনিস থেকেই কিন্তু মানুষ বড় হয়, এটা একদম ভুল কথা। এবং তোমাকে যখনই তুমি সেভেন্টি থাউজেন্ড মাইনের জন্য চেষ্টা করবে তখন তোমাকে বলবে if you have any experience regarding whatever you have application for, তখন কিন্তু তুমি আটকে যাবে। ছোট ছোট গোল করো যে আমি দু ঘন্টা পড়বো, আমি আজকে চার ঘন্টা পড়বো, এই টপিকগুলো পড়বো, কিন্তু যেটা গোল থাকবে সেটা আমি হারাবো না। এই প্রিপারেশান ফেজটাকে তোমাকে আনতে হবে। তো যাই হোক, যারা কেভিএস এনভিএস এর জন্য প্রিপারেশান নিচ্ছ তারা আমার যে হোয়াটসঅ্যাপ নম্বর, তোমরা যদি মনে হয় তোমরা আমাকে যে সমস্ত যে সমস্ত টপিকে আটকাচ্ছে, ইনক্লুডিং তোমরা আমাদের অনলাইন যেহেতু ক্লাস আমাদের শুরু হয়ে গেছে, তো সেইখানে তোমরা জয়েন করতে পারো। In details procedure in details প্রসিডিওরে তোমাদের কিন্তু আমি পুরো শিডিউলিংভাবে বুঝিয়ে দেবো যে এই জায়গাটা বুঝতে আমার অসুবিধা হচ্ছে, এই জায়গাটা আমি পাচ্ছি না, এই জায়গাটাকে আমাকে ভালোভাবে দেখতে হবে, ধরতে হবে। That is very important. কারণ যে কোনো ফিল্ডে যে কোনো ফিল্ডে আমাকে যদি সেই জায়গাটা ধরতে হয়, আমাকে কিন্তু এইরকম ছোট ছোট করে স্টেপ জাম্প করে কিন্তু এগোতে হবে। এবং এই ছোট ছোট প্রিপারেশনটাই তোমাকে একটা হিউজ বড় জায়গায় কিন্তু নিয়ে যাবে। তো খুব মন দিয়ে প্রিপারেশন নাও। আগামী দিনে সিটেট রিল একটা ভালো এক্সামিনেশান পাশ করার জন্য, দেখো সিটেট মানে কি? Central TET, it is conducted by N C T E. তুমি এই এক্সামিনেশানটা পাশ করো, সামনে যেটা আছে সেই এক্সামিনেশানটা পাশ করার চেষ্টা করো। এটা ভেবো না যে আমি এইটা পাশ না করে অন্য কিছু করব, এটা ভেবো না। হার্ড অ্যান্ড সোল চেষ্টা করো, যদি না হয় that is another question, কিন্তু তুমি চেষ্টা করো, নিজের চেষ্টা কখনো ছাড়বে না, ঠিক হবে, কোনো না কোনো ওয়েতে কোনো না কোনোভাবে তুমি কিন্তু এই জায়গাটা ধরতে পারবে। তো মন দিয়ে প্রিপারেশন নাও, খুব ভালো করে পড়াশোনা করো। মন দিয়ে প্রিপারেশন নিলে কেউ হারাতে পারবে না, এটা মনে রাখো।